এই যে একটা বাসা পারলাম, পিঁপড়া কামড়াচ্ছে, রাখলাম। এই যে আলহামদুলিল্লাহ এখানে আরো দুইটা বাসা পেলাম, এই একটা আর এই সামনে একটা বড় বাসা। যে গাজীপুরের কোনো এক জঙ্গলে, এটা সম্ভবত বাউরাল বা চিতাবাঘ বা মেছো বাঘ, ওই যে ওপেন হাঁটতেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই যে একটা পিঁপড়ার বাসা পেলাম, মোটামুটি ভালোই পিঁপড়া। আশা করি এখান থেকে কিছু ডিম সংগ্রহ হবে। এখন আমাদের ওভারঅল বাসা এগুলা, এখন এই বাসাগুলো ভাঙবো, যেটা সবচেয়ে কষ্টের কাজ। আসসালামু আলাইকুম, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে পিঁপড়ার বাসা এই পাড়ার অভিযানে আছি। এই যে সামনে এই যে একটা পিঁপড়ার বাসা দেখা যাচ্ছে, এই যে পিঁপড়ার বাসা। আরো জানি কই দেখলাম, ওই যে সামনে আবার ওই যে উপরে একটা বাসা, এরকম এগুলা পারতে থাকবো। আর আজকে পিঁপড়ার ডিম সংগ্রহ করার চেষ্টা করব। আমার সাথে সাহায্য করছে এই যে এই আমার ভাই রোহান, অনেক মেধাবী।
আসসালামু আলাইকুম।
এই যে আমার শালা রোহান, ওর দৃষ্টিশক্তি অনেক প্রখর, ও আমাকে এই পিঁপড়ার বাসা খুঁজে পেতে সাহায্য করছে। এখন আমরা এই যে দুইটা পিঁপড়ার বাসা ভাঙবো। এই যে আরো একটা বড় পিঁপড়ার বাসা, এটাতে আশা করি কিছু ডিম পাবো। এই যে পিঁপড়ার বাসাটা, এটা এখন পারবো। ওই সামনে আবার উপরে আরেকটা, এই যে খুব সহজ, ছোট ছোট, কারণ এখন তো সিজন না, এই জন্য বাসাগুলো ছোট ছোট। এই যে একটা পিঁপড়ার বাসা ভাঙলাম, এটাতে সম্ভবত ডিম হবে, এ রাখলাম, এগুলা পরে সংরক্ষণ করব। আর এখানে যে যেটা বড়, আগে ভেঙে গেলে এই যে, ও এটা খালি, এটাতে কিছু নাই। আহ এটা খালি, এটার মধ্যে কিছু নাই, এটা ফেলে দিলাম। শেক খাইলাম, শেক। এই যে আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা পেলাম বাসা, এগুলা পারার চেষ্টা করব। ধরো এটা ধরো, এই যে এখান থেকে ভেঙে ফেললাম ডালা। এই যে একটা বাসা, সুন্দর পারলাম। এই যে মোটামুটি অনেকগুলা জমা হয়েছে। তারপর সামনে আরো একটা বড় দেখেছি, কই জানি রোহান, ওই উপরে না, এই এই যে সামনে, এই উপরে একটা বড় বাসা, এই বাসাটাও পারার চেষ্টা করব, হয়তো বেশি।
যে গাজীপুরের কোন এক জঙ্গলে, এটা সম্ভবত বাউরাল বা চিতাবাঘ বা মেছো বাঘ, ওই যে ওপেন হাঁটতেছে। এই যে আলহামদুলিল্লাহ এখানে আরো দুইটা বাসা পেলাম, এই একটা আর এই সামনে একটা বড় বাসা। এই দুইটা বাসা এখন পারবো। এই তো বড় টাকা যাবে। বাবা রে বাবা, কত পিঁপড়া! একটা, এই একটা, দুইটা, এই যে দুইটা বাসা আলহামদুলিল্লাহ জমা করলাম। ওরে বাবা, পিঁপড়া কামড় দেয়। তারপরও আরো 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 বাসা সংগ্রহ করার চেষ্টা করব। এই যে গাজীপুরের জঙ্গলে ওপেন শিয়াল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা? এই যে শিয়ালটা ওই যে চলে যাচ্ছে, এই চলে গেল জঙ্গলের ভিতর। এই যে রাস্তার মাঝখানে চলে গেল মেছো বাঘটা। এই আলহামদুলিল্লাহ ওই যে আরেকটা বাসা খুঁজে পেলাম, এই সামনে দেখা যাচ্ছে। এটা এখন পারার চেষ্টা করব। এই যে একটা পারলাম, এই যে এতগুলা বাসা পেরেছি, আরো কিছু বাসা সংগ্রহ সংগ্রহ করার চেষ্টা করব। এখন সামনের দিকে যাব। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই যে একটা পিঁপড়ার বাসা পেলাম, মোটামুটি ভালোই পিঁপড়া। আশা করি এখান থেকে কিছু ডিম সংগ্রহ হবে। এখন এটা ভাঙার চেষ্টা করব। এই যে বাসাটা ভাঙার চেষ্টা করছি, তারপরেও আলহামদুলিল্লাহ এই যে পিঁপড়ার বাসা, এটাতে আশা করি কিছু ডিম পাবো। এখন আরো দুইটা বাসা আছে, ওই দুইটা বাসা পেরে তারপরে এগুলো সব ভাঙবো। এই যে গাজীপুর কাপাসিয়া, এই যে আমাদের মামাদের পুকুর, প্রায় সাত বিঘা পুকুরটার আয়তন। এখানে মামা কিছুদিন পর মাছ মাছ ছাড়বে, মাছ ছাড়লে এখানে ভবিষ্যতে মাছ শিকার করব। এই যে বিশাল পুকুর, আর এই যে আমাদের পিঁপড়ার ডিম। এই যে পিঁপড়ার বাসা এতগুলো সংগ্রহ করেছি, তো আশা করি বেশি আশা ভরসা নাই ডিম পাওয়ার, কারণ এখন সিজন না, এখন অফ সিজন। তো অফ সিজনে কতটুকু পাই, সামনে আরো দুইটা বাসা আছে, ওইখানে দেখে এসেছি আম গাছে, ওইখানে গিয়ে বাকি আপডেট দিচ্ছি। এই যে আমার ছোট ভাই রোহান আসছে এখানে। এই যে দুইটা আলহামদুলিল্লাহ দুইটা বাসা সকালে দেখে গিয়েছিলাম। এই যে এখানে একটা আম গাছে বানিয়েছে বাসাটা, আর একটা ওই যে ভিতরে। এই দুইটা বাসা পারবো এখন, পেরে দেখবো এখানে কি কি পাওয়া যায়। এখন এই যে একটা বাসা পারলাম, পিঁপড়া কামড়াচ্ছে, রাখলাম। এই আরেকটা যে দিকে বাসা, ও এটা তো নাই, এটা নাই, এটা আসলে ঠেকা খাইলাম, এটা আসলে ভেঙে নিয়ে গেছে আগেই। মানে ভাবছিলাম দুইটা পাবো, ভাবছিলাম দুইটা পাবো, কিন্তু একটা বাসা পেলাম। এখন এখন আমাদের ওভারঅল বাসা এগুলা, এখন এই বাসাগুলো ভাঙবো, যেটা সবচেয়ে কষ্টের কাজ, মানে মনে হয় শত শত পিঁপড়ার কামড় খেতে হবে। তারপরে এগুলা এখন নিয়ে একটা ছায়াযুক্ত স্থানে ভাঙবো, ভেঙে দেখবো কতটুকু ডিম সংগ্রহ করতে পারলাম। এখানে কতটুকু ডিম হয় এটা দেখার চেষ্টা করব। বাসাগুলা ভাঙাটা কষ্টের কাজ, এখানে কতটুকু ডিম হয় এক একটা বাসা ভাঙার চেষ্টা করব, দেখবো এটাতে ডিম আছে কিনা। ওই যে ডিম ভিতরে, এই যে এতগুলি বাসা কষ্ট করে ভাঙলাম, কিন্তু কোনো ডিমই পাইলাম না। আসলে আরো নাকি আরো কয়েকদিন পর, আর এক দুই মাস পরে ডিম পাওয়া যাবে। তো এতগুলো বাসা ভেঙে খুব কষ্ট লাগছে, কারণ ওদের বাসা নষ্ট করলাম। আসলে আমার কোনো আইডিয়াই নাই যে কখন বা কোন বাসাতে ডিম পাওয়া যায়। তো এগুলারে এখন আমরা যে এখানে ছেড়ে দিব এই আম গাছটাতে, যাতে এখানে বাসা বানাতে পারে। আর আসলে খারাপ লাগছে এগুলা বাসাগুলা ভেঙে। তো এখন যে এগুলাকে ছেড়ে দিব, ছেড়ে চলে যাচ্ছি। যে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম যে আসলে আমরা তো কিনি খুব সহজে, আসলে এগুলা যে পারা কি কঠিন, কি কষ্ট, পিঁপড়ার কামড় খেতে হয়, আর হাত পা চুলকাচ্ছে। এগুলা আসলে পিঁপড়ার বাসা ভাঙা এত সহজ না। তারপরেও একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে গাজীপুর কাপাসিয়াতে এসেছিলাম বেড়াতে, তো পিঁপড়ার বাসা পেয়ে এগুলাতে ভেবেছিলাম যে বাসা মানেই ভরপুর ডিম, আসলে এমন কিছুই না। তো আপনাদের কাছ থেকে আমি আশরাফ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।